ক্যামেরার লেন্সে বলতে চান মানুষের কথা। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশকে তুলে ধরতে চান অনন্য উচ্চতায়। দর্শক, বলছি বাংলাদেশের আলোকচিত্র শিল্পী পিনু রহমানের কথা, যিনি সম্প্রতি রাশিয়া থেকে আন্তর্জাতিক ফটোগ্রাফিক অলিম্পিয়াডে অর্জন করেছেন স্বর্ণপদক। এক যুগেরও বেশি অভিজ্ঞতায় দেশ বিদেশ মিলিয়ে আশিটির বেশি স্বীকৃতি অর্জন করেছেন তিনি। তরুণরাও যেন আলোকচিত্রে বাংলাদেশের জন্য অবদান রাখতে পারেন সে বিষয়েও কাজ করে যেতে চান তিনি। আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত।
বাঁশির সুরে যেন থমকে যায় চারপাশের বাতাস, ঠিক সেরকমই চারদিকের মুহূর্ত সব বন্দি করে রাখা মানুষটির নাম পিনু রহমান। পেশায় ব্যাংকার হলেও মননে মগজে আর আবেগে মানুষটি একজন আলোকচিত্রী। চারপাশের যাপিত জীবনের চলন্ত মুহূর্তগুলো স্থিরচিত্রে ধারণ করার বাসনাই তাকে আলোকচিত্রী করেছে। ছবি তোলার তীব্র টান ছোটবেলা থেকেই। বিশ্ববিদ্যালয় জীবনে বন্ধুদের ছবি তুলেই হাতে খড়ি। এর পরের গল্প শুধু সামনে এগুবার। এক যুগেরও বেশি সময় ধরে বিশ্বের বিশটিরও বেশি দেশে তুলে ধরেছেন বাংলাদেশকে। ঝুলিতে ভরেছেন আশির বেশি দেশীয় ও আন্তর্জাতিক স্বীকৃতি।
যখন হচ্ছে বিশ্ববিদ্যালয় লাইফ শেষ করলাম, তখন হচ্ছে দেখা গেছে বাঁশি, কবিতা, ছবি তো চলছি, এরকম করতে করতে একটা সময় মনে হলো প্রফেশনাল লাইফে যখন ঢুকলাম, তখন আমি আসলে প্রথম ক্যামেরার জন্য একটা লোন নেই প্রায় পঁচাত্তর হাজার টাকার মতো। এবং সেই ক্যামেরা দিয়ে যেহেতু আমার ব্যাংকের রবিবার থেকে বৃহস্পতিবার কাজ করতে হয়, আমি ঠিক করে নিলাম যে শুক্রবার শনিবার হবে আমার ছবিবার।
এবছরের আগস্টে পিনু রহমান রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে অনুষ্ঠিত আন্তর্জাতিক ফটো অলিম্পিক দু হাজার পঁচিশের গ্র্যান্ড ফাইনালে অ্যাকসেন্ট ক্যাটাগরিতে স্বর্ণপদক অর্জন করেন। এছাড়া তিনি ওয়ার্ল্ড ফটোগ্রাফি অলিম্পিয়াডের রাষ্ট্রদূত হিসেবেও নিযুক্ত হয়েছেন, যার হাত ধরেই দু হাজার সাতাশ সালে বাংলাদেশে এই আন্তর্জাতিক প্রতিযোগিতার আয়োজন হবে।
প্রতিবারই যখন বিশ্বের যে কোনো প্রান্তেই যাই না কেন, আমার নামের সাথে যখন আমার দেশের নাম উচ্চারিত হয়, তখন যেই ফিলিংসটা তৈরি হয়, এটা তো আসলে মানে ভাষায় অব্যক্ত, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। একটা ক্যাটাগরি যেটা ছিল হচ্ছে অ্যাকসেন্ট ক্যাটাগরি, সেই ক্যাটাগরিতে তোলা ছবিটাই আমার ওখানে প্রথম হয়েছিল। আমি এবং আমি স্বর্ণপদক সম্মাননা পেয়েছিলাম সেখানে। ওখান থেকে ফিরে আসার পরে আমি এই ইন্টারন্যাশনাল ফটোগ্রাফিক অলিম্পিয়াডের অ্যাম্বাসেডর মনোনীত হই।
লাল সবুজের এই বাংলাদেশকে ক্যামেরার লেন্সে তুলে ধরতে চান আরও বৃহৎ পরিসরে। ছবিতে মানুষের জন্য মানুষের কথাই বলতে চান নিয়মিত। নতুন প্রজন্মের জন্যও আলোকচিত্র জগতে অবারিত সুযোগের ব্যবস্থা করতে চান পিনু রহমান।
প্রত্যেকবার যখন লেন্সের এপার দিয়ে তাকাই, আমি একটা গল্প খোঁজার চেষ্টা করি।
আমার লেন্সের ওই পাশে যেন একটা গল্প থাকে। আমি একটা সোল খোঁজার চেষ্টা করি। আমি চেষ্টা করি মানুষের গল্প বলার, আমার ছবির মাধ্যমে কোনো একটা মেসেজ দেওয়ার। যতটুকুই যা কিছু শিখি না কেন, আমি যদি আমার পরবর্তী প্রজন্মকে কিছুটা শিখিয়ে যেতে পারি, আমার কাছে মনে হয় সেই দায়বদ্ধতার জায়গাটা কিছুটা ঋণ শোধ হলো আর কি।
এ মাসেই রাশিয়ান কালচারাল সেন্টারে পিনু রহমানের প্রথম সলো অনুষ্ঠিত হবে। এছাড়া আগামী বছরের শুরুতে জাপানেও একটি একক প্রদর্শনী হওয়ার কথা আছে। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।